আসসালামু আলাইকুম everyone, welcome back to my another blog. কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো সকাল থেকেই আমি আমার ব্লগ ভিডিওটি শুরু করছি। ছাদে উঠে একটু শাক পেড়ে নিচ্ছিলাম। এগুলো হচ্ছে কলমি শাক। আমাদের বাজরিগার পাখিগুলো এই শাকটা খুব পছন্দ করে, এজন্য শাকগুলোকে একটু পেড়ে নেওয়া হচ্ছে। আর গাছে কিছু বেগুন হয়েছিল, দেখছি বড় হয়ে গেছে, এগুলো পেড়ে নিচ্ছি। যেগুলো বড় হয়েছে সেগুলোই পেড়ে নিচ্ছি। গাছে এখনও অনেক বেগুন আছে, আর আমি এই কয়েকটা পেড়ে নিয়েছি। আজকে দুপুরে কাতল মাছ দিয়ে আমি বেগুনটা রান্না করব। তারপরে এই তো বাইরে গিয়েছিলাম একটু, সেখান থেকে লিচু নিয়ে এসেছি আর নিয়ে এসেছিলাম আম। আমার কাছে আম এবং লিচু গ্রীষ্মকালীন ফলের মধ্যে এই দুইটা ফল আমার খুবই পছন্দের। তারপরে তো আমাদের গ্রামের বাড়ি থেকে আনা হয়েছে গাছের তাল, আর আনা হয়েছিল কিছু কাঁঠাল। মাশাআল্লাহ দেখতে খুবই ভালো লাগছিল, নিজেদের গাছের জিনিস খুব ভালো লাগে। তারপরে এই তো দুপুরে রান্নাবান্না করেছিলাম আজকে কাতল মাছের মাথা দিয়ে পুঁই শাক, আর রান্না করেছিলাম সে গাছের বেগুন দিয়ে কাতল মাছ। আজকে আমার শরীরটা ভালো না, এজন্য আমি রান্নার রেসিপিটা শেয়ার করলাম না, শরীরটা ভালো যাচ্ছে না, এই জন্য ভিডিও আপলোড করতে পারছিলাম না। তাই আজকে সংক্ষেপে আপনাদের সাথে একটু সিম্পলভাবে আমি ভিডিওটা শেয়ার করলাম। আর এখানে ছিল আমার গরুর মাংসের ঝুড়া, এটা ডিপ ফ্রিজে সংরক্ষণ ছিল, নামিয়ে গরম করে আমরা দুপুরে এগুলো দিয়ে খাওয়া দাওয়া করেছি। তারপরে এই তো বিকালে একটু ডিম চপ বানাবো, এই জন্য ভর্তাটাকে সুন্দর মতো বানিয়ে নিয়ে ভিতরে ডিম দিয়ে কোট করে আমি ডিম চপগুলোকে সুন্দর মতো বানিয়ে নিয়েছি। আমার বাচ্চারা ভাজা পোড়া খাবার খুব পছন্দ করে, তাই আজকে ভাবলাম একটু ভাজা পোড়া করি। তারপরে এই তো ডিম চপগুলো বানানো শেষ। এবার একটা ডিম গুলিয়ে নিয়ে আমি সুন্দর মতো ডিম চপগুলোকে ভেজে নিব। গরম তেলের মধ্যে দিয়ে একে একে সমস্ত ডিম চপগুলো আমি ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এবার আমি ভাজবো এখানে ডালের বড়া। আজকে আমি মুসুর ডালের বড়া বানাচ্ছি। নর্মালি আমরা খেসারির ডালের বড়াটাই বেশি খেয়ে থাকি, কিন্তু মুসুর ডালের বড়াটাও খেতে খুব ভালো লেগেছিলো। তারপরে এই তো বিকালে নাস্তার জন্য বসে পড়েছি বাচ্চাকে নিয়ে, আর আমার ফ্রেন্ড আসছিল, ওকে নিয়ে বসেছি খাওয়ার জন্য। আর এটা হচ্ছে আমার খুব পছন্দের একটা খাবার, এটা হচ্ছে ক্রিম রোল। এটা দেখলেই আমার স্কুল লাইফে আমি ফিরে যাই। টিফিন পিরিয়ড হলেই এটা আমার খেতেই হবে, এটা আমার খুব পছন্দ ছিল একটা সময়, এখনও খুব ভালো লাগে, তাই আমি মাঝে মধ্যেই এনে খেয়ে থাকি। এটা ভিতরটা একদম মুচমুচে আর একদম ক্রিমে ভরা, আমার কাছে কেন যেন খুবই ভালো লাগে এটা। আমি আমার শৈশবে ফিরে যাই এটা যখন আমি খাই। তো এই ছিল আমার আজকের ব্লগ ভিডিও, কেমন লেগেছে সবাই কমেন্টে জানিয়ে যাবেন। আমার নেক্সট ভিডিওগুলো পাওয়ার জন্য আপনারা আমার পেজটিকে ফলো করতে পারেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। তো আজকে এখান থেকেই আমি বিদায় নিচ্ছি, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।